রাজামশাই খুশি খুশি মনে বলেন যে এবারে একটা ভালো সুযোগ পেয়েছি, এবারে তো প্রমাণ করেই ছাড়ব। ওদিকে গোপাল বলে, রাজামশাই কী ব্যাপার, হঠাৎ আপনি এত খুশি হয়ে গেছেন যে? রাজামশাই বলে, জানো, ঘোষণা করেছেন সবচেয়ে সেরা সভাসদদের উনি পুরস্কার দেবেন। আমার সভাসদ যেমন জ্ঞানী রয়েছে, তেমনই বুদ্ধিমান রয়েছেন, তেমনই আবার জ্যোতিষশাস্ত্র ভালো জানেন, এমনকি ভালো কবিতাও লিখতে পারেন, এমনকি ভালো অস্ত্র সুবিদ্যাও জানেন। তার জন্য তো ওই পুরস্কারটা তো আমিই পাবো না। এমনকি মন্ত্রীমশাই বলে যে হ্যাঁ রাজামশাই, একদম ঠিক বলেছেন, সেরা সেরা পুরস্কার তো আমাদের সভাসদরাই পাবে। গোপাল তখন বলে, রাজামশাই আপনি তো আগে প্রমাণ করে দেখুন যে আপনার সভাসদরা সেরা সেরা কিনা বা ওরাই পুরস্কার পাবে কিনা। আপনি কি করে চোখ বন্ধ করে বলে দিচ্ছেন যে আপনার সভাসদরাই একমাত্র সেরা সেরা? মন্ত্রীমশাই বলেন, দেখছেন তো রাজামশাই, সব কিছুতেই বিঘ্ন ঘটায় এই গোপাল। ও যদি আপনি পুরস্কার জিততেন, এই দেখুন গোপাল ওখানে বাধা সৃষ্টি করছে। রাজামশাই বলে, তাই তো গোপাল, তুমি নইলে কিছুদিনের জন্য বাড়িতে বিশ্রাম নাও, এখন এই সেরা সেরা পুরস্কার দেওয়াটা হয়ে যাক, তারপর নইলে তুমি সবাই এসো। অমনি বলে গোপালকে বাড়ি চলে যেতে বলে। গোপাল বলে, বেশ রাজামশাই, আপনি যা চাইছেন তাই হবে। তারপর গোপাল বাড়ি ফিরে চলে যায়। বাড়িতে গিয়ে অমনি পড়ে পড়ে ঘুমোতে থাকে। পরের দিন সকাল হতেই গুলটে পুঁটি ন্যাপলারা উপস্থিত। ওরা এসে বলে, কি দাদু, আজকে এত দেরি করে ঘুম নিয়ে উঠলে যে, আজকে তুমি রাজসভায় যাবে না? গোপাল বলে, না রে, আজকে আমি আর রাজসভায় যাচ্ছি না। বলে, তাহলে তুমি আজকে আমাদের সারাদিন বসে গল্প শোনাও কেমন? গোপাল বলে, বেশ বেশ, তোরা গল্প শোনাবো। তারপর গোপাল উঠে বসে, ওদের গল্প বলা শুরু করে। ওদিকে গোপালের গিন্নি এসে বলে, আর তো তোমার কোনো কাজ নেই, ওই সারাদিন বাচ্চাদের নিয়ে গল্প শোনাতেই বসো, এই উপরে সকাল দুপুর সন্ধে পেলে রাত্রি হয়ে যায়। গোপাল পুনরায় আবার শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা উঠেই বলে, গিন্নি গিন্নি, আমার সব মনে পড়েছে, মনে পড়েছে। অমনি গিন্নি এসে বলে, কি মনে পড়ে গেল? আমি আগের জন্মে রাজা ছিলাম। রাজাধিরাজ, তুমি জোর গলায় কথা বলবে না, আমি রাজা, তুমি আমার গিন্নি রানী। এই কথা শুনে গোপালের গিন্নি বলে, এ কি গো, এ কি কথা বলছো? কে রাজা আর কেই বা রাজাই ছিল, তুমি এসব কী সব বলছো? বলে, হ্যাঁ গিন্নি, আমি রাজাধিরাজ ছিলাম, আর জানো আমার কত কিছু মনে পড়ছে। বলে, দেখি তো তুমি তোমার কি মনে পড়ছে আর বলো দেখিনি। বলে, ওই যে আমি যখন রাজা ছিলাম তখন আমার চার চারটে রানী ছিল। এই কথা শুনে গোপালের গিন্নি বলে, ও তোমার এই কথাগুলি মনে পড়ছে না? তোমার রানী ছিল, দেখাচ্ছি তোমার রানী। অমনি বলে ঝাঁটা নিয়ে গোপালকে তাড়া করতে থাকে। ওদিকে গোপাল এক ছুটে ওখান থেকে পালিয়ে যায়। তারপর রাজসভা ওখানে শুরু হতেই অমন সময় গোপাল মাথায় পাগড়ি বেঁধে নিয়ে রাজসভায় প্রবেশ করে, বলে, আমার স্থান আমি কিছুতেই সরব না, আমার সম্মান যেখানে জড়িয়ে রয়েছে সেখানটাই তো আমি অনড় থাকবো না। ওদিকে রাজামশাই বলে, এ কি গোপাল, তোমার মাথায় এরকম পাগড়ি বেঁধে রেখেছো কেন? গোপাল বলে, আমি রাজা, আমি রাজাধিরাজ ছিলাম আগের জন্মে, আমাকে রাজা বলে সম্মান করুন। সবাই সকালে বলে, এ কি বলছে গোপাল, গোপাল পাগল হয়ে গেল নাকি? গোপাল বলে, আপনারা আমাকে সম্মান দিয়ে কথা বলুন, আমি কোনো বাজে কথা বলছি না। রাজামশাই বলে, গোপাল এসে যখন তুমি তোমার আসনে বসো। গোপাল বলে, না, আমি আমার আসন ওটা না, আমার আসন যেটা আমি ওখানেই বসবো। আমি রাজাধিরাজ, আমি আগের জন্মে রাজা ছিলাম, আমি যেখানে সেখানে বসতে পারবো না, তাতে আমার মান সম্মান আমি দিতে পারবো না, প্রয়োজন হলে আমি রাজসভা ত্যাগ করে চলে যাচ্ছি। অমনি বলে গোপাল রাজসভা ত্যাগ করে চলে যায়। সবার সকলেই রাজামশাইয়ের সঙ্গে আলোচনা করে, এ কী ব্যাপার, গোপালের হঠাৎ কী হলো, গোপাল এরকম ধরনের কথা বলছে। রাজামশাই বলে, তাই তো, গোপালের মনে হচ্ছে মাথার ব্যায়াম হয়েছে, রাজবৈদ্য তুমি একটু গিয়ে দেখো দেখিনি গোপালের হঠাৎ করে মাথার কোন ব্যায়াম হলো কি না। রাজবৈদ্য বলে, বেশ রাজামশাই, আমি তাহলে গিয়ে দেখে আসছি গোপালের মাথার ব্যায়াম হলো কি না। ওদিকে গোপাল বাড়ি ফিরে গিয়ে গুলটে পুঁটি ন্যাপলাতে নিয়ে বসে যায় গল্প করতে। ওদের বলে, এই তো আমার সবার সদ্য সকলেই চলে এসেছে, রাজ্যের হালচাল কেমন? পুঁটি বলে, দাদু, রাজ্যের হালচাল যাই হোক না কেন, পাড়ার প্রতিবেশী গ্রামবাসীরা সকলেই জেনে গেছে যে তুমি এখন রাজা, তুমি আগের জন্মে রাজা ছিলে। গোপাল বলে, তাই নাকি রে, খুব ভালো খবর তো। অমনি সঙ্গে সঙ্গে রাজবৈদ্য এসে বলে, গোপাল, এই ওষুধটা তোমার জন্য নিয়ে এসেছি, তুমি এটা খেয়ে নাও দেখিনি। গোপাল বলে, আপনি এটা কি নিয়ে এসেছেন শুনি, কিসের ওষুধ? আপনি কি এটা ঘৃতকুমারী, তার সাথে পাথরকুচি পাতার রস, তার সাথে জ্যৈষ্ঠমধু, তার সাথে গোলমরিচ, এগুলো সমস্ত কিছু মিশিয়ে রস বের করে নিয়ে এসেছেন না এমনি নিয়ে এসেছেন? এই ওষুধ তো আমি খাবো না। এই কথা শুনে রাজবৈদ্য বলে, গোপাল তো কথাগুলো ঠিক বলেছে, তাহলে আমাকে আরও একটু অভ্যাস করতে হবে। ওদিকে গোপাল বলে, কী ভেবেছিলেন আমি কিছুই জানি না? আমি যখন রাজা ছিলাম আমার বৈদ্যরা অনেক ভালো ভালো ওষুধ তৈরি করে নিয়ে আসতো, আপনি এখন সরল রাজামশাই পেয়ে ঠকানোর চেষ্টা করছেন। এখন যদি আমি রাজামশাইকে জানাই আপনার ব্যাপারটা ভালো হবে? ওই কথা শুনে রাজবৈদ্য বলে, না না গোপাল, একদম জানো না, আমি আরও ভালো করে অভ্যাস করব যাতে আমার আরও চিকিৎসাবিদ্যার উন্নতি করতে পারি। রাজবৈদ্য চলে যান। তারপর কিছুক্ষণ বাদে গোপাল যায় রাজপণ্ডিতের পাঠশালায়। পাঠশালায় গিয়ে দেখে বাচ্চারা নড় নড় নড়া করে পড়ে যাচ্ছে, আর ওদিকে পণ্ডিত বসে বসে ঘুমাচ্ছে। এই দেখে গোপাল বলে, এ কি রাজপণ্ডিত, বসে বসে ঘুমে ঢলে পড়ছো যে, আর বাচ্চারা নড়া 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 করছে, আজকে আমি বসে পড়বো এখানটায়। অমনি গোপাল গিয়ে বাচ্চাদের মাঝখানে পড়তে বসে। ওদিকে বাচ্চারা বলে, পণ্ডিত মশাই দেখুন, আপনার কাছে নতুন ছাত্র এসেছে যে। অমনি পণ্ডিত মশাই চোখ খুলে বলে, কে কে দেখি? অমনি গোপাল বলে, আমি আমি আপনাকে প্রশ্ন করব, বলুন দেখি। এই কথা শুনে রাজপণ্ডিত বলে, কী প্রশ্ন করবে গোপাল? তুমি আবার এখানে আমায় জ্বালাতে এসেছো নাকি? বলো, জিজ্ঞেস করো কী করবে ও গোপাল। গোপাল তখন বলে, আমি যখন আগের জন্মে রাজা ছিলাম তখন আমাদের রাজপণ্ডিতের কতটা কী জ্ঞান ছিল সেটা আমার জানা আছে, তার জন্যই আমি জানতে চাই তোমার কত জ্ঞান রয়েছে। আচ্ছা বলো দেখিনি, তুমি মৎস্য পুরাণ, স্কন্দ পুরাণ, মার্গ পুরাণ এগুলো তুমি জানো? এই কথা শুনে অমনি পণ্ডিতমশাই বলে, মৎস্য পুরাণ, মার্গ পুরাণ, স্কন্দ পুরাণ সবই তো লণ্ডভণ্ড হয়ে গেছে। এই কথা শুনে গোপাল বলে, তাহলে এই সমস্ত জ্ঞান ছাড়া আপনি পণ্ডিত হয়ে গেছেন? আমি কি রাজামশাইকে সমস্ত কিছু জানাবো? পণ্ডিতমশাই বলে, না না গোপাল, তুমি একদম কিছুই জানাও না, আমি তার আগেই আমি ভালো করে শাস্ত্রজ্ঞান লাভ করব। গোপাল, তুমি রাজামশাইকে কিছু জানাও না। গোপাল বলে, বেশ। অমনি বলে গোপাল ওখান থেকে চলে আসে। তারপর গোপাল বাড়ি ফিরে আসে। গ্রামবাসীরা সকলে জয়ধ্বনি থাকে, জয় রাজামশাইয়ের জয়, জয় রানীমায়ের জয়। ওদিকে গোপালের গিন্নি বলে, এ কি গো, সকলে তো আমাকে রানীমা বলে জয়ধ্বনি দিচ্ছে, তোমাকে রাজামশাই বলে জয়ধ্বনি দিচ্ছে। গোপাল বলে, গিন্নি, জয়ধ্বনি তো দিচ্ছে ঠিক আছে, কিন্তু আমি তো আগের জন্মে রাজা ছিলাম, এই জন্মে তো আমি রাজা বলে এখন নয়। ওই কথা শুনে গোপালের গিন্নি বলে, আচ্ছা তুমি চুপ করো না, এখন সবাই জয়ধ্বনি দিচ্ছে দিক না, শুনতে তো ভালো লাগছে। গোপাল বলে, এটাই তো দোষ, যখনই দেখলে সকলে মিলে আমাদের উপরে তোলার চেষ্টা করছে, সেটারই সুযোগ নেওয়ার চেষ্টা করছো, তাই না? এটা তো ঠিক নয় গিন্নি। ওদিকে বটা ওটা আড়াল দিয়ে যখন দেখেছে গ্রামবাসীরা সকলে গোপাল আর গোপালের গিন্নির জয় জয়কার করতে আছে, রাজামশাই জয় জয়, রানীমায়ের জয় জয় বলে ওদিকে গিয়ে মন্ত্রীমশাইকে সমস্ত খবরটাই দিয়ে দেয়। রাজসভা শুরু হতে সভাসদ আর থেকে আসে না। ওদিকে রাজামশাই বলে, এ কী ব্যাপার, কাউকে তো রাজসভায় দেখছি না, এই কজন মাত্র, ব্যাপারটা কী হলো? ওদিকে মন্ত্রী বলে, হবে না রাজামশাই, সমস্ত কিছু তো কলকাঠি নাড়াচ্ছে গোপাল। আপনি জানেন গোপাল এখন রাজা হয়ে গ্রামবাসীদের কাছে জাঁকিয়ে বসে। এই কথা শুনে রাজামশাই বলে, তাই না? নাকি বলে, হ্যাঁ রাজামশাই, গোপাল এখন রাজা হয়ে গ্রামবাসীদের কাছে জাঁকিয়ে বসে রয়েছে। ওদিকে রাজজ্যোতিষী বলে, রাজামশাই দাঁড়ান, আমি দেখছি গোপাল আপনার কোনো অনিষ্ট করতে পারবে কি না, আমি একটু গণনা করে দেখে আসছি। ওদিকে রাজামশাই বলে, যাও দেখিনি তুমি গোপালের সাথে কথা বলো আর গণনা করে দেখে আসো দেখিনি।
তারপর রাজজ্যোতিষী এসে পৌঁছায়। রাজজ্যোতিষী বলে, এ কি গোপাল, তুমি গ্রামবাসীদের কাছে রাজা হলেও আমি আমার গণনায় দেখছি তুমি কোনো রাজা হতে পারবে না। রাজাই একমাত্র আমাদের রাজা কৃষ্ণচন্দ্র। গোপাল বলে, আচ্ছা বলুন দেখিনি, আপনি তো অনেক জ্যোতিষশাস্ত্র জানেন, আচ্ছা আমার কী রাশি আর আমার কী গ্রহ নক্ষত্র আছে? ওদিকে রাজজ্যোতিষী বলে, তোমার কী রাশি? বলে গোপাল বলে, আর কি বলবেন, আমার তো সারা রাশি। রাজজ্যোতিষী বলে, সারা রাশি? এটা আবার কোন রাশিফল হয় নাকি? ওদিকে গোপাল বলে, আচ্ছা আপনি বলুন দেখি আপনার কি আছে গ্রহ নক্ষত্র? বলে, আমার হাতে নক্ষত্র গ্রহ সব বসানো রয়েছে, তার জন্য আমার কোনো ক্ষতি হবে না। গোপাল বলে, তাই নাকি? তারপর গোপাল ধাক্কা দিয়ে ফেলে দেয়। অমনি সঙ্গে সঙ্গে বলে, কি রাজজ্যোতিষী মশাই, আপনার কোনো ক্ষতি হবে না যে ওদিকে যে আপনার কোমরে লাগলো? বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল। বলে, এইরূপ করে ভণ্ডামি করে আপনি রাজজ্যোতিষী বিদ্যা করে ফেলেন চতুর্দিকে। আমি যখন আগের জন্মে ছিলাম তখন আমাদের যে রাজজ্যোতিষী ছিল তার অনেক জ্ঞান ছিল জ্যোতিষশাস্ত্র নিয়ে, আর আপনি রাজামশাইকে সরল পেয়ে এই সমস্ত জ্যোতিষবিদ্যা করে বেড়াচ্ছেন। ওদিকে গ্রামবাসীরাও একই কথা বলতে থাকে। রাজজ্যোতিষী বলে, বেশ বেশ গোপাল, তুমি আমার ভুলটা ধরিয়ে দিয়েছ, আমি আমার জ্যোতিষশাস্ত্র নিয়ে আরও চর্চা করব। অমনি বলে রাজজ্যোতিষীও চলে যায়। তারপর ওদিকে রাজসভা শুরু হতে ওদিকে রাজামশাই বলে, কী ব্যাপার হলো, রাজজ্যোতিষীকেও পাঠালাম, রাজজ্যোতিষীও এখনও ফিরে এলো না, তাহলে তো ব্যাপারটা তো এখন খুব গুরুতর মনে হচ্ছে। অমন সময় গোপাল ফিরে আসে। গোপাল এসে বলে, রাজামশাই চিন্তা করার কিছু কারণ নেই। রাজামশাই বলে, গোপাল তুমি কী কাণ্ড কারখানা করছো শুনেছি, তুমি নাকি রাজা হয়ে সবার উপরে কলম চালাচ্ছ। গোপাল বলে, ওগুলো যা ছিল সব মিথ্যে কথা, সব ভণ্ডামি ছিল রাজামশাই। রাজামশাই বলে, মানে? বলে, হ্যাঁ রাজামশাই, আমি মিথ্যে কথা বলে ওই সকলকে আগের জন্মে রাজা ছিলাম বলে ভয় দেখিয়ে সকলকে ভালোভাবে ওদের যে যার শাস্ত্র জ্ঞান আর অস্ত্রবিদ্যা নিয়ে ভালো করে জ্ঞান দিয়ে এসেছি। এই কথা শুনে রাজা বলে, এটা আবার কেমন করে করলে? বলে, দেখুন রাজামশাই, এক এক করে সবার সকলেই এসে বলবে। তারপর সেনাপতি, রাজজ্যোতিষী, তারপর রাজবৈদ্য সকলে বসে বলে, হ্যাঁ রাজামশাই, আমরা যতটুকু যা জানতাম আর জানতাম না, গোপালের জন্য আমরা আরও ভালো করে আমাদের শিক্ষা জ্ঞান তারপর অস্ত্রবিদ্যা সব ভালো করে পারদর্শী হয়ে গেছি। তাই গোপাল বলে, রাজামশাই, এইবার যদি আপনাকে নবাব এসে আপনার রাজসভার সদস্যদের সেরা সভাসদ কিনা, তাহলে কিন্তু আপনি উত্তীর্ণ হয়ে যাবেন।
রাজামশাই। রাজামশাই বলে, সেটা তো বুঝলাম, কিন্তু তুমি যে প্রজাদের কাছে রাজা হয়ে বসে আছো। গোপাল বলে, একই কথা রাজামশাই, এটারও প্রমাণ চাই নাকি? আপনারা তাহলে দেখুন। অমনি গ্রামবাসীদেরকে পাঠায়, বলে এবার আপনারা জানান রাজামশাই। ওরা সকালে এসে বলে, জয় রাজামশাইয়ের জয়, জয় রাজামশাইয়ের জয়। তাহলে আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।